জুলাই অভ্যুত্থানের যে সমস্ত অংশীজনেরা রয়েছেন, সেই সাথে এই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের কোনো একজন লোক কিংবা জুলাই অভ্যুত্থানের অংশীজনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে কোনো একজন লোককে আপনি দেখাতে পারবেন না যিনি ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কিংবা মুক্তিযুদ্ধের যে বিজয় সেই বিজয়কে অস্বীকার করে। এরপরেও পরাজিত ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ এবং তাদের দোসররা ৭১-এর চেতনাকে টেনে আনছেন এবং এই জুলাই অভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, সেই সাথে অভ্যুত্থান পরবর্তী সরকারে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের সকলকে রাজাকার হিসেবে ট্যাগ করছেন, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলছেন, বাংলাদেশ বিরোধী বলে আখ্যা দিচ্ছেন। কেন তারা এই ৭১-এর চেতনা নিয়ে এখনো টানাটানি করছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বেশ কিছু বিষয় পর্যবেক্ষণ করতে হবে। ইতিমধ্যেই দুটো বিষয় আমাদের সামনে এসে পৌঁছেছে, অর্থাৎ দুটো গুরুত্বপূর্ণ নিউজ আজকে দেখতে পেলাম। যার মধ্যে একটা হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার ১১ই ডিসেম্বরের একটা ঘোষণা, যেখানে তিনি বলেছিলেন যারা অমুক্তিযোদ্ধা রয়েছেন, অর্থাৎ মুক্তিযুদ্ধ না করেও যারা মুক্তিযোদ্ধা ভাতা নিচ্ছেন এবং মুক্তিযোদ্ধা তালিকায় যাদের নাম ঢুকিয়েছেন যে কোনো মর্মে, যে কোনো কারণে, যে কোনো সূত্র ধরে, তাদের মধ্যে যদি এমন একটা বোধ জাগ্রত হয় যে তারা স্বেচ্ছায় আবেদন করে নিজেদের নামকে প্রত্যাহার করবে সেই মুক্তিযোদ্ধার তালিকা থেকে, তাহলে একটা ইন্ডেমনিটি আইনের মাধ্যমে তাদেরকে সাধারণ ক্ষমা করা হবে। এই আহ্বানের পরিপ্রেক্ষিতে সাড়া দিয়ে আজকে যে মুহূর্তে আমি কথা বলছি সেটা হচ্ছে ২৬শে ডিসেম্বর। এই ২৬শে ডিসেম্বর দুজন ভুয়া মুক্তিযোদ্ধা, যাদের অরিজিনাল মুক্তিযুদ্ধে কোনো ধরনের অংশগ্রহণ ছিল না, কিন্তু কাগজে কলমে নিজেরা মুক্তিযোদ্ধা সেজেছিলেন, তারা ক্ষমা চেয়ে নিজেদের ভুল স্বীকার করে আবেদন করেছেন এবং নিজেদের নাম প্রত্যাহারের জন্য তারা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জোর দাবি জানিয়েছেন যে তারা ভুল করেছেন, তারা মুক্তিযোদ্ধা না হওয়া সত্ত্বেও মুক্তিযোদ্ধার তালিকায় নিজেদের নাম প্রবেশ করিয়ে মুক্তিযোদ্ধা ভাতা নিয়েছেন। তারা এও বলেছেন যে তারা কেবলমাত্র ভাতা নিয়েছেন, অন্য কোনো সুবিধা গ্রহণ করেননি। এই বিষয়কে কেন্দ্র করে আমাদের মধ্যে এখন আমরা অনেকে দেখছি তাদেরকে খুব উদার মনে করছেন, যেহেতু তারা তাদের ভুল স্বীকার করছেন। বাস্তবতা হচ্ছে এদেরকে উদার মনে করার কোনো কারণ নেই। এরা মারাত্মক অপরাধ করেছেন এবং অপরাধ বোধ জাগ্রত হয়েছে সেটাও বলবো না। এরা মূলত বিচারের সম্ভাবনা দেখছেন যে মুক্তিযুদ্ধ না করেও মুক্তিযোদ্ধা ভাতা নেওয়া, মুক্তিযুদ্ধ তালিকায় নিজেদের নাম প্রবেশ করানোর কারণে ভবিষ্যতে বিচারের সম্মুখীন হতে পারেন। সেই কারণে তারা এই যে একটা সুযোগ এসেছে সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে।
এখন এখানে সিগনিফিক্যান্ট যে বিষয়টা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি সেটা হচ্ছে আওয়ামী লীগের সব থেকে বড় হাতিয়ার ছিল এই মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে আওয়ামী লীগ তাদের এই ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে। একইভাবে এই একাত্তরের চেতনার বয়ান বিক্রি করে অনেকে স্বাবলম্বী হয়েছেন। যেভাবে কোটার দ্বারা তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করেছেন এবং ভুয়া মুক্তিযুদ্ধ সেজে বিশাল একটা অংশ এই আওয়ামী লীগের সময়ে অনেক সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। এই একাত্তরের ব্যবসা দিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা প্রতিষ্ঠিত হয়ে গেছেন বিধায় এই একাত্তরের চেতনাটা তাদের মধ্যে জাগ্রত হয়েছে। তাদের মূলত বাংলাদেশের স্বাধীনতার চেতনাটা একাত্তরের চেতনা নয়, তাদের ব্যবসায়িক চেতনা হচ্ছে একাত্তরের চেতনা। আরও একটা মারাত্মক স্পর্শকাতর সংবাদ আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে একজন নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা, যিনি তার চাচা এবং চাচির নামকে নিজের পিতামাতার নামের সাথে সম্পৃক্ত করে তারপরে মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি নিয়েছেন, মুক্তিযোদ্ধা কোঠায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ নিয়েছেন। তার চাচা একজন মুক্তিযোদ্ধা ছিল বিধায় তার মা বাবার নামের স্থানে ভোটার আইডি কার্ড জালিয়াতির মাধ্যমে তার চাচা চাচির নাম তিনি ঢুকিয়ে তারপরে এত বড় একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন। এই সমস্ত ঘটনা যারা ঘটিয়েছে, যে সমস্ত লোকজন এই ভুয়া মুক্তিযোদ্ধা কাগজপত্র ব্যবহার করে চাকরি নিয়েছেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন, এর মেজরিটি পার্সেন্ট লোকজন হচ্ছে আওয়ামী লীগের লোকজন। সুতরাং এই একাত্তরের চেতনার ব্যবসা যদি আওয়ামী লীগ বন্ধ করে দিত, তাহলে আওয়ামী লীগের মধ্যে অধিকাংশ নেতাকর্মী, অধিকাংশ লোকজন তাদের রুজি রোজগারের একটা বড় পথকে বন্ধ করে ফেলতো। বিদায় আওয়ামী লীগ এই একাত্তরের চেতনাকে সামনে টেনে এনেছে। সম্প্রতি সময় তথাকথিত একজন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, যেই কানুকে জুতার মালা পরানো হয়েছে বিধায় নানা ধরনের তোলপাড় সোশ্যাল মিডিয়াতে এবং আমাদের রাজনৈতিক অঙ্গনেও সৃষ্টি হয়েছে, যেটা নিয়ে ভারত পর্যন্ত বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে। ভারতের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এর প্রতিক্রিয়া জানাচ্ছে, বিভিন্ন নিউজ টেলিভিশনে ডেকে নিয়ে নিয়ে বিভিন্ন লোকজনদেরকে এই বিষয়ে প্রশ্ন করছেন, এমনকি সেই আব্দুল হাই কানুকেও ডেকে নিয়ে প্রশ্ন করেছেন। আমি নির্দ্বিধায় স্বীকার করছি যে একজন মুক্তিযোদ্ধা হোক কিংবা না হোক, তাকে কোনোভাবেই জুতার মালা পরিয়ে হেনস্থা করা যাবে না। যাই হোক, যেটা বলছিলাম যে এই আব্দুল হাই কানু তিনি বাস্তবে একজন দুর্ধর্ষ ভয়ঙ্কর সন্ত্রাসী। সেই আব্দুল হাই কানুও কিন্তু এই একাত্তরের চেতনার কথা বলে পার পেয়ে যাচ্ছেন। তবে ছাত্র শিবির নিয়ন্ত্রিত একটা পেজ বাসার কেল্লা, যে পেজ থেকে আমি যতদূর জানতে পেরেছি তারা অনেক পর্যবেক্ষণ করে দেখেছেন এই আব্দুল হাই কানুকে প্রথমে বীর প্রতীক হিসেবে দাবি করা হয়েছিল, তিনি বীর প্রতীকের তালিকায় নেই।
কোনো আব্দুল হাই কানু নামের লোক বীর প্রতীকের তালিকায় নেই, এমনকি মুক্তিযোদ্ধা তালিকায়ও এই আব্দুল হাই কানু নামে কোনো লোক নেই। যদিও একজন লোকের নাম পাওয়া যায় কানু, সেই কানু কিন্তু চট্টগ্রামের নয়, সেই কানু হচ্ছে সিলেটের একজন মুক্তিযোদ্ধা। এখন চট্টগ্রামের আব্দুল হাই কানু সিলেটে গিয়ে যুদ্ধ কেন করতে গিয়েছিলেন? যেখানে চট্টগ্রামে যুদ্ধ হয়েছিল সেখানে চট্টগ্রামে তিনি যুদ্ধে অংশগ্রহণ না করে সিলেটে গিয়ে কেন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সে ধরনের একটা প্রশ্ন আসে। এবং বিভিন্ন ধরনের সূত্র থেকে যা বোঝা যাচ্ছে তাতে মনে হচ্ছে এই আব্দুল হাই কানু প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। যাই হোক, এই আব্দুল হাই কানুকে বিএনপি সহায়তা করছেন, বিএনপি তার পাশে দাঁড়াচ্ছেন, জামাত তার পাশে দাঁড়াচ্ছেন, সরকার তার পাশে দাঁড়াচ্ছেন। কেন? মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করছেন, একাত্তরের চেতনাকে সামনে টেনে আনছেন, নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করছেন বিধায়। সুতরাং এই যে সমস্ত বিষয়গুলো ঘটছে, ভুয়া মুক্তিযোদ্ধা সেজে তারপরে ভাতা গ্রহণ করা, অন্যের সন্তানকে নিজের সন্তান বলে দাবি করে তারপরে তাকে সরকারি চাকরি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ করে দেওয়া সহ নানা ধরনের অপকর্ম এই একাত্তরের চেতনাকে সামনে রেখে শেখ হাসিনার সরকার করেছেন, যেটা এখন আর তাদের লোকজনরা করতে পারছেন না, বরঞ্চ তারা এখন একে একে ধরা পড়ে যাচ্ছেন বিদায় তারা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিকে তারা একাত্তরের চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি হিসেবে দাবি করছেন। বাস্তবে একাত্তরের চেতনা বিরোধী যদি কাউকে দাবি করা হয় তাহলে সেটা আওয়ামী লীগ। যেহেতু আওয়ামী লীগ একাত্তরকে নিয়ে ব্যবসা করেছেন, একাত্তরের চেতনা বিরোধী হিসেবে যদি কেউ দোষী সাব্যস্ত হয় সেটাও আওয়ামী লীগকে করতে হবে। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে একাত্তরের চেতনা নিয়ে আওয়ামী লীগের যে ব্যবসা ছিল সেই ব্যবসা যেহেতু বন্ধ হয়ে গেছে, সেই দোকান যেহেতু বন্ধ হয়ে গেছে এবং সেই দোকানিরা যেহেতু একে একে ধরা খেয়ে যাচ্ছেন বিদায় তারা অন্যদেরকে এই জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে একাত্তর বিরোধী ট্যাগ লাগাচ্ছেন। আমরা যাতে এই কথায় কর্ণপাত না করি।